গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। সকালটা শুরু হলো একদম বৃষ্টি দিয়ে। বাজারে গিয়েছিলাম, এসে মানে সবেমাত্র বাড়িতে এসেছি, তারপরে দেখছি এরকম ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। একদিকে ভালোই হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে যাবে। সকাল দিয়ে প্রচণ্ড পরিমাণে গরম ছিল আর খুব কাঠফাটা রোদ ছিল। এখন দেখছি অনেকক্ষণ ধরেই প্রায় বৃষ্টিটা হচ্ছে। বৃষ্টি হচ্ছে বলে ঘর দুয়ারও জল ঢুকছে, ছিটা আসছে, এর জন্য সমস্ত ভাবছি বন্ধ করে দেবো জানলা দরজাগুলো, কারণ ছোট্ট সোনা শুয়ে থাকে। তো বাজার থেকে আজকে এনেছিলাম অল্প করে মাটন আর হচ্ছে কচু, তো লোটে মাছও আছে, সেগুলো এখন কাটা ধোয়া করে এই যে ফ্রিজে ঢুকে ঢুকিয়ে রাখতে হচ্ছে। আর আজকে রান্না অনেক কিছুই হবে বলতে পারো, অনেক কিছু হবে বলেও তারপরে আর কিছুই রান্না হয়নি, এরকম একটা ব্যাপার। এসে তো ভাত করে নিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আজকে রান্না করবে বলছে, তো সেই কারণে এই যে সমস্ত কিছু কোটাকুটি হয়ে গেল। আর এইখানে হচ্ছে মাম্মাম রিহুকে খাওয়াচ্ছে, আর আমি এদিকে রান্না করব, মানে তোমাদের দাদাভাইয়ের হাতে হাতে আমাকে করে দিতে হবে। বাজার থেকে আসার সময় আজকে একটা বড় ধরনের কাঁচি নিয়ে এসেছি, যেগুলো কাটার জন্য, মানে মাছ টাছ কাটার জন্য এই কাঁচিটা একদম পারফেক্ট। এদিকে অনেক সবজিপাতি রয়েছে, সেগুলো তোমাদের দাদাভাইকে বললাম এখন তুলে দাও, এগুলো করার আর সময় নেই। তারপরে করেছিলাম হচ্ছে কচু বাটা, আর এখানে হচ্ছে খাসির মাংসর একদম লাল লাল পাতলা ঝোল, আর সাথে তো ভাত রয়েইছে। বৃষ্টির দিনে এরকম খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বলো? এদিকে দেখো আমি চলে আসলাম এই যে ভাত বাড়তে, কারণ ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে। এখন সবাই মিলে খাবো। আর আজকে খাওয়া দাওয়া করার পর আর ভিডিও শ্যুট হয়নি, পরের দিন একেবারে চলে Aslam.
Good morning everyone, welcome back to my channel. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকের এই সকালটা একটু অন্যরকমভাবে শুরু হয়েছে, কারণ যে যার মতো সে তার কাজে বেরিয়ে গেছে। তারপরে আমি ঘুম থেকে উঠেছি। সকালবেলা তোমাদের দাদাভাই অফিস চলে গেছে, মাম্মাম স্কুল চলে গেছে। আমার ছোট্ট সোনা ওই যে দোলনায় এখন দোল খাচ্ছে, ওকে এই সবেমাত্র দোলনায় দিলাম। তারপরে আমি একটু ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করলাম হচ্ছে চা আর পরোটা। তো এখনও বিছানাপত্র দেখো এরকমভাবে এলোমেলো পড়ে রয়েছে, এগুলোকেই এখন ক্লিন করব, সাথে রিহুকে খাওয়াবো। এখনও খাওয়ানো হয়নি ওকে, এই যে এবার খাওয়াবো। খাইয়ে ওকে একদম ফ্রেশ করে নিই। আজকে স্নান করাবো না, আজকে শুধু মাথা ধোয়াবো, কারণ কাল থেকে বৃষ্টি হচ্ছে, কালও স্নান করাইনি, আর একটু ঠান্ডাও লেগেছে, যেই কারণের জন্য আজকেরও কিছু করাবো না। তেল মাখাবো খালি, আর মাথাটা ধুয়ে গাটা স্পঞ্জ করে দেবো। এই আজকের ওর মানে রুটিন, কোনো স্নান কিচ্ছু না। এখন আগে ওকে খাওয়াই, খাইয়ে একটু দোলনায় খেলুক, সাথে আমি বাসি কাজকর্মগুলো একটু সেরে নিই, তারপরে বাদবাকি কাজবাজ রান্না বান্না তো পড়েই রয়েছে। চলো তাহলে আজকের দিনটা এখান থেকে স্টার্ট করলাম। আশা করছি আমার ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কি করতে হবে জানোই, একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কীরকম লাগছে আমার ভিডিওটা, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো এখনের মতন টাটা, আবার আসছি কিছুক্ষণ পর।
আগের দিন ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কেন বলো তো? ওই যে কারেন্ট গেছিলো, বৃষ্টি হচ্ছিলো বলে, তো অনেক সময় পর এসেছিলো আর ফোনে ছিল না একদম চার্জ। তারপরে যখন কারেন্ট আসলো চার্জ দিলাম। রিহু কান্নাকাটি করছিল গরমের জন্য, তো সেই কারণের জন্য ওকে নিয়ে ব্যস্ত ছিলাম। আর তাই জন্যই পরের দিন থেকে আবার ভাবলাম ভিডিওটা স্টার্ট করি, তবুও একদম ছোট ভিডিওই হবে। তো যাই হোক, আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। পরের দিন হয়তো সকালবেলা উঠলাম, উঠে একটু চাটা খেলাম, খেয়ে দিয়ে নিয়ে এই যে বিছানাটা গুছাতে চলে এসেছি। বিছানাটা টান টান করে গুছিয়ে নিই। আর ওইদিকে আমার ছোট্ট রিহু ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে বলতে দোলনায় রয়েছে, তোমাদের দাদাভাই রয়েছে ওখানে। এদিকে দেখো বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, আর বালিশগুলো জায়গাটা জায়গায় পেতে নেবো। এখন ঘর দুয়ারটা একটু ঝাড়পোছ করতে হবে, কারণ কি বলতো রাত্রেবেলা কোনো কাজ করে রাখিনি, যেই কারণের জন্য সকালবেলাটা উঠে একটু খাটাখাটনিটা বেশি পড়ে যাচ্ছে। এদিকে রিহুকে আমি ওই যে দোলনায় দেখতেই পাচ্ছ শুয়ে রেখে দিয়েছি। আর এই যে ডাইনিং টেবিলের ওপরে প্রচুর উল্টোপাল্টা জিনিসগুলো ছিল জানো তো। তারপরে দেখলাম কাজ করতে করতে আমার পিসি এসছে রিহুকে দেখতে, কারণ কি বলতো ছোটোর থেকে ওইখানে থেকে অভ্যেস হয়ে গেছে তো, আর এরাও বেশ ওদের একটা মায়ায় পড়ে গেছে, তো যেই কারণের জন্য ওরা আর থাকতে পারে না, বুঝলে তো। তো এই জন্যই ওরা বেশ তাড়াতাড়ি দেখছি এখন ঘুরতে ঘুরতে কেউ না কেউ আমার বাড়িতে চলেই আসে। বাচ্চারা তো এরকমই একটা মানুষ, তাই না? মানে এরকম একটা জিনিস যে যে যেখানেই যায় একটুখানির জন্য হলেও তাদের কিন্তু একটা মায়া পড়ে যায়। তো আমার এই পিসি প্রচণ্ড পরিমাণে একটা মায়া পড়ে গেছে, শুধু বলে কবে আসবি কবে আসবি।
ওইদিকে পিসি চলে গেল, তারপরে আমি এইদিকে বাদবাকি কাজগুলো করছি। এখন দেখতেই পারছো প্রচুর বাসন জমে গেছে, আগের দিন রাত্রেবেলার বাসন ছিল, দুপুরে খাওয়া দাওয়ার বাসন ছিল, তো সব মিলিয়ে ভালোই বেশ বাসন পড়েছিল। তো এক এক করে এখন মেজে নিচ্ছি। আর এত বাসন পড়েছে মানে বিরক্ত লেগে যাচ্ছে, মানে বাসনই শেষ হচ্ছে না এরকম আর কি। আর ওদিকে তো রিহু রিহুর মতন রয়েছে, খুব একটা জ্বালাচ্ছে না, যেই কারণের জন্য আমি এই কাজ বাজগুলো করে নিতে পারছি। আর তোমরা যতটা না স্পিডে দেখছো আমি কিন্তু ততটা স্পিডে কাজ করছি না, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি একটু মানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো এই তো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আজকের দেখছো আমার রান্নাঘরে কিন্তু খুব সুন্দর একটা আলো ঢুকছে, কেন বলো তো? কারণ এই যে আমার জানলার দিকে যে একটা কাঁঠাল গাছ রয়েছে, ওখানের গাছটা কিছুটা কাটা হয়েছে, যেই জন্য আমার রান্নাঘরে খুব সুন্দর একটা আলো ঢুকছে আর হাওয়াটাও বেশ সুন্দর ঢুকছে। এরকম আলো বাতাস খেললে না বেশ ভালোও লাগে দেখবে রান্নাঘরে রান্না করতে। আর এই গাছটা এতটাই বড় হয়ে গেছিলো যে ডালপালাগুলো আমার এই জানলার ভেতর থেকে চলে আসছিল, তাই জন্য কেটে দিয়েছে। আর এখন বেশ ভালোই হয়েছে। আর যেহেতু বর্ষাকাল, একটু মানে অন্য সব পোকামাকড়েরও উৎপাত হয়, যেই কারণে কাটা হয়েছে গাছটা। ওইদিকে বাসন কোসন ধুয়ে নেওয়ার পর এদিকে চলে আসলাম আমি রিহুর সব কাপড় ধুতে, কাঁথা কাপড়গুলো ধুতে।
তো ভাবলাম একেবারে কেচে নিই, কেচে মেলে দিই। অনেকগুলো যেহেতু কাপড় চোপড় রয়েছেও সেগুলোও শুকাতে লাগবে, টয়লেট করে পটি করে সেগুলো না শুকালে প্রচুর টয়লেট করেও, যেই কারণের জন্য প্রচুর কাঁথা কাপড় বেরোয়। এখানে দেখো সব কাঁথা কাপড়গুলোকে প্রথমে জল দিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে নেওয়ার পর সার্ফের জলে ভিজিয়ে দিলাম, কারণ টয়লেট করে টয়লেটটা ধুয়ে যায়, তারপরে মানে ইয়েতে ভেজালে সার্ফে ভেজালে অতটা গন্ধ থাকে না। তারপরে তো ডেটল জলে ধুই। আর প্রচুর কাপড় বেরিয়েছে জানো তো, আগের দিন বৃষ্টি হচ্ছিলো বলে আমি কাচা ধোয়া করিনি, তো সেই কারণে একটু কাপড় চোপড়টা বেশি বেরিয়ে গেছে। ওইদিকে আমি সমস্ত কাপড় চোপড় ধুয়ে মেলে দিয়ে স্নান করে পুজো দিয়ে সমস্ত কিছু করে ঠেরে আমি চলে এসেছি রান্নার এখানে। ভাত আগে হয়ে গেছিলো, তারপরে করছি আজকের কি করব রান্না, বাজারও সেরকম একটা ঘরে নেই বলে আমি এখানে ঘরে সোয়াবিন ছিল, সয়াবিন রান্না করছি। আর এটা একবেলার জন্যই করব, ওই বেলা তোমাদের দাদা ভাই আসলে দেখা যাবে কি করব। চলো আজকের মতন এখানেই ভিডিওটা স্টপ করলাম।